আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আড়ং ব্লক তাঁত। দেখেন, আড়ং ব্লকটা কিন্তু আমাদের কাছে নিয়ে আসছি, অসম্ভব চমৎকার হবে। এটা হচ্ছে বডিটা একদম ফ্রি সাইজ থাকবে, সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, 100% কালার কস গ্যারান্টি পাবেন এবং ওন্নাটা থাকবে 5 হাত নামাজি ওন্না। দেখেন, এটা হচ্ছে ওন্নাটা, যেটা হচ্ছে আমাদের সব থেকে জনপ্রিয় এবং সব থেকে ভাইরাল বেশি চলে এই প্রোডাক্টটা 12 মাস ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, মাশাল্লাহ খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন কালার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনার 1 টাকা অগ্রিম দিতে হবে না, আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবেন। দেখেন ব্ল্যাক কালারগুলো কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অসম্ভব চমৎকার। এবং এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, যেটা হচ্ছে কাঁচা হলুদ বলি আমরা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ নিয়ে নেবেন। যারা ব্যবসা করেন করতেছেন, যারা একদম মোটা ভালো কোয়ালিটির ভিতরে কম দামের ভিতরে নিতে চান তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে। কারণ এই প্রোডাক্টগুলো আপনার যেটা পাইকারিতে আপনারা কমপক্ষে 100 টাকা কমে পাবেন আমাদের কাছে। 650 টাকা করে অফার চলতেছে, ইনশাল্লাহ নিয়ে নেবেন। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে দিবেন। খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন কালার, মাশাল্লাহ মাশাল্লাহ অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন কালারগুলো। জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবেন। এই ব্ল্যাক কালারটা কিন্তু আরো বেশি সুন্দর মাশাল্লাহ, দেখেন অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন এবং আমাদের হাজার হাজার কালেকশন আছে, যে কোনো কালেকশন থেকে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, মাশাল্লাহ অসম্ভব সুন্দর হবে ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।